নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে দেখছেন বাংলাদেশের নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে আরেকটা বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশের নির্বাচন, সরকার গঠন এবং তারপর। বাংলাদেশের মানবজমিন পত্রিকায় প্রকাশিত ডক্টর মাহফুজ পারভেজের লেখা অবলম্বনে আজকের এই প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বাংলাদেশের নির্বাচন নিয়ে আঞ্চলিক এবং আন্তর্জাতিক পক্ষগুলো পূর্বতন অবস্থানের আলোকে নিজেদের অবস্থান পুনরুল্লেখ করছে। নিশ্চিতভাবেই সামনের দিনগুলোতেও বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের ভিত্তিতে অংশীদারিত্ব নিরূপণের ক্ষেত্রে ভারত, চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য শক্তিসমূহ নিজ নিজ জাতীয় স্বার্থের আলোকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ এবং তৎপরতা অব্যাহত রাখবে বলে উল্লেখ হয়েছে ওই প্রতিবেদনে। বিএনপি এবং সমমনা দলগুলোর বিরোধিতা এবং বয়কটের মুখে অনুষ্ঠিত সাতই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যথারীতি একতরফা বিজয় পেয়ে সরকার গঠন করেছে। নির্বাচনকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য মানে ব্রিটেন অবাধ বা সুষ্ঠু ছিল না বলে দাবি করেছে, আর ভারত, চীন এবং রাশিয়া অভিনন্দন জানিয়েছে। নির্বাচন প্রসঙ্গে দেশ বিদেশের বহুমাত্রিক পর্যালোচনার মধ্যে ব্যাপক দৃষ্টি আকর্ষণ করেছে ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীরাধা দত্তের বক্তব্য। তিনি বলেছেন, বাংলাদেশ সরকার বলছে চল্লিশ শতাংশ ভোট পড়েছে, আন্তর্জাতিক সূত্র এবং সাংবাদিকরা বলছেন সাতাশ শতাংশ ভোট পড়েছে, কিন্তু আওয়ামী লীগপন্থী আমাদের পরিচিত অনেকেই বলছেন যে ভোট পড়েছে কুড়ি শতাংশেরও নিচেই। নির্বাচনের দিন ফাঁকা রাস্তা দেখা গিয়েছে, হরতালের মতো একেবারে। যদিও এই নিয়েও বিতর্ক রয়েছে। অনেকেই বলে থাকেন গ্রামের তুলনায় শহরে ভোট পড়ে বেশি। আমার চেনা জানাদের মধ্যে খুব কম মানুষই ভোট দিয়েছেন, দশ শতাংশের বেশি তো ভোটই দেয়নি। বিলেতের দ্য গার্ডিয়ানের সম্পাদকীয় নিবন্ধে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের নির্বাচন গণতন্ত্রের জন্য খারাপ দিন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে এবং পরে দুটো ভিন্ন কারণে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে বেশি নজর কেড়েছে। অভ্যন্তরীণভাবে সাতই জানুয়ারির সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ অস্থির রাজনৈতিক পরিস্থিতির মুখোমুখি হয়, আর দ্বিতীয়ত মার্কিন যুক্তরাষ্ট্র তার আলোচনা এবং কর্মের মাধ্যমে নিজের আন্তর্জাতিক সহযোগীদের নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াগুলোকে উন্নত করতে এবং রাজনৈতিক অচলাবস্থা সমাধানের জন্য সংলাপের আহ্বান জানিয়েছে। নির্বাচনের পরেও দেশের ভেতরের এবং বাইরের এই পক্ষগুলো সরব রয়েছে। এই সব পক্ষ আওয়ামী লীগের কাছ থেকে কঠোর জবাব পেয়েছে। তদুপরি পশ্চিমা চাপের মোকাবিলা করে রাশিয়া এবং চীন মার্কিন হস্তক্ষেপের নিন্দা করেছে এবং ভারত নির্বাচনকে অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করেছে। নির্বাচন শেষেও দেশের ভেতরের রাজনৈতিক শক্তিগুলোর এবং বাইরের পক্ষগুলোর মেরুকরণ মোটামুটিভাবে একই রয়েছে। অভ্যন্তরীণ পরিস্থিতির সঙ্গে পাল্লা দিয়ে বাংলাদেশ প্রসঙ্গে আঞ্চলিক এবং আন্তর্জাতিক মহলের সক্রিয় আগ্রহের কারণ ভূরাজনৈতিক। দু হাজার কুড়ি সালেই তৎকালীন মার্কিন deputy secretary of state Stephen Biegun বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একটা মূল অংশীদার হিসাবে বাংলাদেশের সঙ্গে তার অংশীদারিত্ব বাড়ানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ইউএস এজেন্সি অব ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের দু হাজার তেইশ সালের কান্ট্রি ডেভেলপমেন্ট কোঅপারেশন স্ট্র্যাটেজিতে বাংলাদেশের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়াকে সংযুক্তকারী ভৌগোলিক অবস্থান উল্লেখ করে। একই বছর ইউকে প্রণীত উন্নয়ন রিপোর্টে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে সমুন্নত রাখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় বলে অভিহিত করা হয়। দু হাজার বাইশ সালে ঢাকায় জাপানের তৎকালীন রাষ্ট্রদূত ইতো নাওকি বাংলাদেশকে ভূরাজনৈতিক পরিপ্রেক্ষিতে একটা গুরুত্বপূর্ণ দেশ বলে অভিহিত করেন এবং গত বছর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো চীনের নিয়ন্ত্রণে ফ্রান্সের ইন্দো প্যাসিফিক কৌশলকে একত্রীকরণ করতে বাংলাদেশ সফরে আসেন। প্রত্যক্ষ আঞ্চলিক প্রতিবেশী হিসাবে ভারত এবং চীন বাংলাদেশকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে ভারতের লুক ইস্ট এবং এখন অ্যাক্ট ইস্ট নীতির একটা মূল অংশ, যা আঞ্চলিক পরিবহন এবং ডিজিটাল সংযোগ, বাণিজ্য ও বিনিয়োগ এবং শক্তি সহযোগিতার উপর জোর দেয়। বাংলাদেশ থেকে উদ্ভূত ইসলামী চরমপন্থা এবং আন্তঃসীমান্ত জঙ্গিবাদ নিয়েও ভারতের উদ্বেগ রয়েছে। এই ইস্যুতে ভারত বাংলাদেশের ক্ষমতাসীন আওয়ামী লীগকে মিত্র হিসাবে দেখে এবং বাংলাদেশের রাজনৈতিক স্থিতাবস্থার পক্ষে জোরালো অবস্থান গ্রহণ করে। চীনও বাংলাদেশকে একটা কৌশলগত উন্নয়ন সহযোগী বলেছে এবং বাংলাদেশের নৈকট্য এবং বঙ্গোপসাগরে কৌশলগত অবস্থানের তাৎপর্য খুঁজে পেয়েছে। চীন বাংলাদেশের সরকারের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার চেষ্টা অব্যাহত রেখেছে এবং মাঝে মাঝে পশ্চিমা অবস্থানের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে। রাশিয়ার অবস্থানও পশ্চিমাদের বিপরীত এবং ভারত ও চীনের অনুরূপ। যদিও বিগত বছরগুলোতে বাংলাদেশ বিভিন্ন বিদেশি শক্তির কাছ থেকে সাহায্য ও অংশীদারিত্ব গ্রহণ করেছে, তথাপি নানামুখী বাহ্যিক প্রভাবের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখার এবং নির্ভরতা এড়ানোর চেষ্টা করেছে ঢাকা। অন্যদিকে অভ্যন্তরীণ ক্ষেত্রে বিএনপি নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত নেয় নতুন বছরেও আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখার ব্যাপারে নিশ্চিত হয়েছে সাতই জানুয়ারির নির্বাচনের মাধ্যমে।
কিন্তু নির্বাচন সম্পন্ন হওয়ার ফলে বিগত দিনগুলোতে বিরাজমান রাজনৈতিক সমস্যাগুলোর নিষ্পত্তি হয়েছে বলা যাবে না। দেশের ভিতরে এবং বাইরে চলমান মেরুকরণের ফলে সৃষ্ট চাপগুলো প্রশমিত হয়েছে বলে মনে করা ঠিক হবে না। ফলে বাংলাদেশের রাজনৈতিক সংকট নির্বাচনের দিনই শেষ হয়ে গিয়েছে এমনটা নিশ্চিত হওয়ার কোনো কারণ নেই। আওয়ামী লীগ সরকারের বৈধতা খর্ব করার এবং ক্ষমতায় টিকে থাকার পথ বিঘ্নিত করার ক্ষেত্রে বিরোধীরা নির্বাচনের পরক্ষণ থেকেই বিক্ষোভ এবং প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আঞ্চলিক এবং আন্তর্জাতিক পক্ষগুলো পূর্বতন অবস্থানের আলোকে নিজেদের অবস্থান পুনরুল্লেখ করছে। নিশ্চিতভাবেই সামনের দিনগুলোতেও বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্বের ভিত্তিতে অংশীদারিত্ব নিরূপণের ক্ষেত্রে ভারত, চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য শক্তিসমূহ নিজ নিজ জাতীয় স্বার্থের আলোকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ ও তৎপরতা অব্যাহত রাখবে। বহুল আলোচিত সমালোচিত নির্বাচন পরবর্তী সরকার কিভাবে ও কি কৌশলে এই অভ্যন্তরীণ রাজনৈতিক গোলযোগ এবং আঞ্চলিক আন্তর্জাতিক প্রবণতা সামাল দিতে পারে এবং সর্বত্র নিজের গণতান্ত্রিক ইমেজ ও ইনক্লুসিভ চরিত্রের স্বীকৃতি আদায় করতে পারে, তার উপরেই নির্ভর করছে ভবিষ্যতের সাফল্য কিংবা ব্যর্থতা। মানব জমিনে লিখেছেন ডক্টর মাহফুজ পারভেজ, লেখক, রাজনৈতিক বিশ্লেষক, প্রফেসর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত দু মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর তাদের কাছে নাকি ঠিক মতো পৌঁছচ্ছে না। হতেও পারে। তাদের বলছি যে শুধুমাত্র সাবস্ক্রাইবার আর ফলোয়ার্স হয়ে বসে থাকলেই কিন্তু অ্যালগোরিদম তাদের কাছে চ্যানেলটা পৌঁছে দেয় না, চ্যানেল নিয়মিত দেখতে হয়। আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের তো কোনো বিরতি নেই, বন্ধ নেই। প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট দশটা খবর এবং কম বেশি রাত দশটায় বিশেষ প্রতিবেদন নিয়মিত হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে কোনো কারণে ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের কাছে ঠিকমতো রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হচ্ছে ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করুন। ইংরাজিতে লিখতে গেলে N E W S N I R V I K লিখে সার্চ করুন আর নিয়মিত দেখুন, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর নিউজ নির্ভীক অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সমস্ত খবর আপনা আপনি চলে যাবে। সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স না হলেও যদি এই চ্যানেল নিয়মিত দেখা যায় তাহলেও কিন্তু অ্যালগোরিদম তাদের কাছে নিউজ নির্ভীকটা পৌঁছে দেবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পর নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর।
কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয় গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়া দুপুরের একই স্লটে এবং অন্য সময় অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, বিশ্বের আশ্চর্যতম সব ঘটনা, আশ্চর্য রকমের সব ঘটনা নিয়ে অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও, মানে ফেসবুকে কোনো গুরুত্বপূর্ণ কেউ পোস্ট করলে সেই খবরটাও আমরা আমাদের প্রতিবেদন হিসাবে উল্লেখ করি। আর আছে দেশের কথা, রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও। আর থাকে যে কোনো রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার বা সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সমস্ত ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।